আজকে আমরা একটা এইটটি মোটরসাইকেলের একটা কয়েল বাদাই করব। তারটা খোলার পরে আমরা মেপে নিব কত গজ আছে। এটার মেন কাজ হচ্ছে ফাইবারটা পরানো। ফাইবারটা এমনভাবে পরাতে হবে জানি কখনো বডির সাথে যেন টাচ না হয়। ফার্স্টের কয়েলটা চোদ্দো গজ তার লাগবে এবং তারটার নাম্বার হতে হবে উনিশ। দুই নম্বর কয়েলে তারের প্রয়োজন পড়বে চার গজ। টোটাল আমাদের আঠারো গজের তারের প্রয়োজন পড়বে। আমাদের বডির তারটা আমরা সকেটের মাধ্যমে দিলাম।